প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জানি না আপনারা কে কিভাবে আছেন। কেহ তরিকাত পছন্দ করে, আবার কেউ শরীয়ত পছন্দ করে, কেউ হাকিকাত পছন্দ করে, কেউ মারেফত পছন্দ করে। আসলে চারটাই সমন্বয় ইসলাম। ইসলাম শুধু শরীয়তের নয়, ইসলাম শুধু তরিকাতের নয়, ইসলাম শুধু হাকিকাতের নয়, ইসলাম কোনো মারেফতের নয়। চারোটার সমন্বয় ইসলাম। একটা ঘর তুলতে হলে চারটে খুঁটির প্রয়োজন আছে আর চারটে বেড়ার প্রয়োজন আছে। যদি না হয় তাহলে আপনার ঘর হলো না। ঠিক তদ্রূপ আপনার দেহকে যদি আপনি সাজাইতে চান তাহলে আপনাকে চার তরিকার পূর্ণ সাজরায় ইবাদত করতে পারলে আপনি আত্মশুদ্ধ লাভের পথে আসতে পারবেন। নচেত আপনি একটা নিয়ে যদি বসে থাকেন আপনি কখনো কিনার পাবেন না, কখনো পথ পাবেন না, আর খুঁজে পাবেন না সুখের দিশা। আর সুখের দিশা যদি আপনি খুঁজতে চান তাহলে চার তরিকার পূর্ণ সাজরায় আমল করার পরে আত্মসিদ্ধি লাভ করে আপনি পৌঁছে যাবেন সুফিবাদের কাছে। আর তখন আপনাকে আল্লাহর তরফ থেকে প্রতিনিয়তই নতুন নতুন খবরাখবর জানতে পারবেন। আর নতুন নতুন পথের কথা যখন আপনার ভিতরে এসে যাবে তখন আপনি দায়িত্বপ্রাপ্ত হয়ে যাবেন। আপনার কাছে অগণিত লোক চারদিক থেকে আসতে থাকবে। মানুষের উপকার করাই ধর্ম। ধর্ম তার বাংলা শব্দের অর্থ সেবা। দিন মানে আলো, ইসলাম মানে শান্তি। আপনি আলোর পথে শান্তিতে থাকিয়া জীবের সেবা করবেন, এ হলো আপনার দিন ইসলাম। দিন ইসলাম একেবারে সহজ জিনিস, কোনো কঠোর কিছু নয়। তাই ভাইয়েরা, সকলে মিলে আমরা আসি দিনের পথে, সকলে মিলে আমরা আসি মোহাম্মদ ইসলামের জানটার নিচে। আর আমরা পরিহাস করি এজিদ ইসলাম, ওহাবি ইসলাম, খারিজ ইসলাম, কম ইসলাম, এগুলো আমরা পরিত্রাণ করে আমরা আসি পাক পাঞ্জাতন ইসলামের জানটার নিচে, আমরা আসি মোহাম্মদ ইসলামের নিচে, আমরা আসি মাওলা আলীর ইসলামের পক্ষে। প্রিয় লোক সকলগণ, আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন আশা করি। মনোযোগ সহকারে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলি পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আপনারা আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।